নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো কাঁচা আমের ললি আইসক্রিম। এই প্রচণ্ড গরম থেকে যদি কোনো কিছুতে একটু স্বস্তি পাওয়া যায় সেটা হলো ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আইসক্রিম আমরা নানা রকমভাবে সবসময় তো বানিয়ে থাকি, তবে কাঁচা আমের আইসক্রিমের স্বাদই আলাদা। শুধু তাই নয়, এই আইসক্রিমটা বানানো ভীষণই সহজ, একবার দেখলে বাচ্চারাও বানাতে পারবে। তাহলে চলুন ঝটপট এই কাঁচা আমের আইসক্রিমের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে আমের যে আইসক্রিমটা বানাবো তার জন্য দেখুন এখানে আমার একটা আমের দরকার। একটা আম আমি নিয়ে নিয়েছি। আমটাকে খুব ভালোভাবে প্রথমে আমি ধুয়ে নিয়েছি। তো এবার আমটার খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। আচ্ছা, একটা কথা বলে দিই, আমের আইসক্রিম কিন্তু নানা রকমভাবে বানানো যায়, তবে আজকের আমের আইসক্রিমটা আমি যেভাবে বানাবো একবার ট্রাই করবেন, খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু বানানো হয়ে যায়। বাচ্চারাও যদি দেখে তারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো যাই হোক, প্রথমেই আমের খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। আমের খোসাটাকে দেখুন খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমটাকে আমি কেটে নেব। আমটা কিন্তু আটিটা একটু শক্ত হয়ে গেছে, এই দেখুন একটু শক্ত হয়ে গেছে, তাই কিন্তু এই আটির পোর্শনটা আমি বাদ দেব। আটির গা থেকে আমি এইভাবে আমটাকে কেটে নেব। এইভাবে ছোট ছোট টুকরো করে আমি সম্পূর্ণ আমটাকে কেটে নেব। দেখুন আমগুলোকে কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। মিক্সির জারের মধ্যে আমগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তবে দেখুন এখানে কিন্তু সব আম আমি একেবারে দেব না, অল্প অল্প দেবো, আর এটাকে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। এবার একটা পাত্রের মধ্যে আমি একটা ছাঁকনি নিয়ে নিলাম। যে আমটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করলাম সেই আমটার মধ্যে আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু ছেঁকে নেব। একইভাবে অবশিষ্ট আমটাকেও আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন অবশিষ্ট আমটাকেও আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। সম্পূর্ণ আম এখানে আমি দিয়ে দেব। এবার দেখুন মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল এখানে আমি দিয়ে দেবো। এবার খুব ভালোভাবে ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। এর মধ্যে যে এক্সট্রা পাল্প থাকবে সেটা কিন্তু আর যাবে না, একদম মিহি হয়ে জুসটা আমি পেয়ে যাব। তো জুসটাই আমার দরকার। আপনারা চাইলে কিন্তু এই যে ছোট ছোট দানা দানা অংশ অবশিষ্ট থাকবে সেটাকে কিন্তু আপনারা একসাথে ব্লেন্ড করে আইসক্রিম বানাতে পারেন। তবে আমি কিন্তু এটাকে বানাবো না, জাস্ট এই জুসটাকে নিয়ে আমি আইসক্রিম বানাবো। এই দেখুন একটু যে গোটা গোটা অংশ আছে এগুলো কিন্তু আর ছাঁকনির মাধ্যমে যাবে না। তো এই গোটা গোটা অংশ যেটা থাকবে সেটাকে আমি বাদ দেবো। আর এইভাবে আমি আমের যে পাল্প হয় সেটাকে বার করে নেব। দেখুন আমের জুসটাকে কিন্তু বার করে নিয়েছি, আর আমের যে ছিবড়েটা রয়েছে সেটাকে আমি বাদ দেবো। আবারও বলছি, এই ছিবড়ে সমেত কিন্তু আইসক্রিম বানালেও খেতে দুর্দান্ত লাগে। তো আমি একটু অন্যরকমভাবে আজকের আইসক্রিমটা বানাচ্ছি, একদম সহজ পদ্ধতিতে। যাই হোক, দেখুন আমের কিন্তু এই জুসটা এতটা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে আবার এক্সট্রা করে জলও ব্যবহার করতে পারেন। যে যতটা আইসক্রিম বানাবেন তার উপর ডিপেন্ড করে কিন্তু একটু এখানে জল ব্যবহার করবেন। দেখুন বেশ অনেকটা ঘন, আমি এখানে একদম অল্প জল ব্যবহার করেছি। আর একটু জল এখানে আমি দিয়ে দেব।
এবার এখানে আমি বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব। এবার এখানে মিষ্টির জন্য আমি চিনি ব্যবহার করব এই চামচের 4 থেকে 5 চামচ। আমটা কতটা মিষ্টি তার উপর ডিপেন্ড করে কিন্তু চিনিটা ব্যবহার করবেন। এই আমটা আমি যেটা ব্যবহার করেছি খুব কিন্তু টক নয়, একটু মিডিয়াম, তো ওই জন্য কিন্তু আমি 4 থেকে 5 চামচ চিনি দিলেই হবে। এখানে দিয়ে দেবো এই চামচের 1 চামচ লবণ, হাফ চামচ দিয়ে দেবো বিট লবণ। এবার চিনি আর লবণটাকে আমের জুসের সাথে আমি খুব ভালোভাবে মেল্ট করে নেব। চিনিটাকে দেখুন আমি খুব ভালোভাবে মেল্ট করে নিয়েছি। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এই আইসক্রিমের কালারটাকে এইভাবে রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, এইভাবে রাখলেও হবে। আর যদি মনে করেন একটু দেখতে আমের মতো মানে সবুজ কালার হবে, তাহলে কিন্তু একটু ফুড কালার অ্যাড করতে হবে। তাই এখানে আমি একটু ফুড কালার অ্যাড করব, খুব বেশি নয়, 2 থেকে 3 ফোঁটা দিলেই হবে। আপনারা চাইলে ফুড কালারটাকে অ্যাভয়েডও করতে পারেন। আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিয়েছি। আর আইসক্রিম বানানোর জন্য কিন্তু মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন একটা আইসক্রিমের মোল্ডটা আমি নিয়ে নিয়েছি। আইসক্রিমের মোল্ডটার মধ্যে এটা আমি ভরে দেব। গরমের সময় একটু তৃপ্তি পেতে কিন্তু এইভাবে খুব সহজ পদ্ধতিতে একটু আইসক্রিম বানিয়ে খাওয়াই যায়, দুর্দান্ত খেতে লাগে আর গরম থেকে একটু তৃপ্তিও পাওয়া যায়। আমের এই জুসটাকে আমি খুব ভালোভাবে সব মোল্ডের মধ্যে কিন্তু একদম ভরে দিয়ে দেব। আর যেটা বেশি হবে সেটাকে আপনারা চায়ের কাপে বা অন্য কোনো পাত্রেও কিন্তু আইসক্রিম জমাতে পারেন। দেখুন মোল্ডের মধ্যে খুব ভালোভাবে ভরে দিয়েছি। এবার একটা ফয়েল পেপার নিলাম, ফয়েল পেপার দিয়ে মুখটাকে এইভাবে আমি মুড়ে দেব। আপনাদের হাতের কাছে ফয়েল পেপার না থাকলে কোনো প্লাস্টিক আপনারা ব্যবহার করতে পারেন। এবার আইসক্রিম মোল্ডের কাঠি ব্যবহার করার জন্য এইভাবে আমি একটু কাট লাগিয়ে দেব। তবে আইসক্রিম মোল্ডের কাঠি কিন্তু এই মুহূর্তে ব্যবহার করব না, আধা ঘন্টা পরে ব্যবহার করব। আধা ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, আধা ঘন্টা পর বার করে আমি কাঠিগুলো ব্যবহার করব। আর এটাকে ওভারনাইটের জন্য আমি রেখে দেবো 6 থেকে 8 ঘন্টা। ডিপ ফ্রিজে রাখলে কিন্তু খুব সহজে আইসক্রিমটা জমে যায়। তো যাই হোক, এবার এটাকে আমি ডিপ ফ্রিজে রাখবো, তারপর আমি আপনাদের দেখাচ্ছি আইসক্রিমটা কত সুন্দর হবে। দেখুন আইসক্রিমটাকে আমি ওভারনাইটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওভারনাইট পরে আমি আপনাদের মর্নিংয়ে দেখাচ্ছি, দেখুন আইসক্রিমটা কত সুন্দর হয়েছে। এই দেখুন আইসক্রিমটা কিন্তু খুব ভালোভাবে জমে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, এটাকে কিন্তু জোর করে তুলতে যাবেন না। আমি প্রতিবার আইসক্রিম বানানোর পর যখন আমি আপনাদের সাথে শেয়ার করি, আমি কিন্তু সবসময় বলি যে আইসক্রিমটাকে জোর করে টেনে তুলতে যাবে না, তাহলে কিন্তু আইসক্রিমটা ভেঙে যেতে পারে। তো এখানে প্রথমে এই পোর্শনের জলে বা একটু ডুবিয়ে রাখবেন। এই পোর্শন জলে ডুবিয়ে রাখলে কি হবে, মোল থেকে ছেড়ে খুব সহজে কিন্তু উঠে আসবে আর দেখতেও ভালো হবে, একটাও ভাঙবে না। কিন্তু জোর করে তুলতে গেলে ভেঙে যেতে পারে। তো এটাকে প্রথমে একটু জলের মধ্যে রাখবো, তারপর আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর আইসক্রিমটা হয়েছে।
এটাকে আমি 1 সেকেন্ডের জন্য জলের মধ্যে রেখে দিয়েছিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন প্রত্যেকটা কিন্তু মোল থেকে ছেড়ে উঠে আসবে আর খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন কত অপূর্ব দেখতে হয়েছে, দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব। এই কাঁচা আমের সময় কাঁচা আম দিয়ে এই গরমের সময় কিন্তু অবশ্যই এইভাবে একটা আইসক্রিম বানিয়ে নেবেন, দেখবেন দুর্দান্ত খেতে লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর ভীষণ মজা করে খাবে। আর আজকের এই আইসক্রিমের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।